ওকে, মুখটা ডাকনা দেন।
কিলে এরম করছ রে? করে যদি হেডা না হয় তাহলে লাভ হইব নি আনে কন।
থামেন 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 থামেন।
এরে আরে কিলে বেইজ্জতি করে রে, আরে বেইজ্জতি করে।
আচ্ছা, মুখ দেখাবো না, মুখ দেখাবো না। আরেকটু উঠে দেন, আরেকটু উঠে দেন।
আর মুখ গোড়া দে, আর মুখ গোড়া দে, আর মুখখান
হ্যাঁ,
চোখের হুলাটা দেয়া যাচ্ছে।
গোড়া দে।
আচ্ছা আচ্ছা, থামেন আপনি, থামেন, মুখ দেখাবো না, থামেন
ওইসে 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 ওইসে। এটা কোনায় যাই হুজে পৃথিবীর মধ্যে যাইবো বুঝি।
থামেন থামেন। আর মুখ দেখাইতেছি না তো, মুখ দেখাইতেছি না।
আমার তিনটা মেয়ের দিকে রেনি যদি আমাকে কেউ সহযোগিতা করে, সাহায্য করে, তাহলে আমি বাঁচি থাকবো। আর নাহলে আমি বিনা চিকিৎসা আমার মরণ লাগবো, নাহলে আমার বিনা চিকিৎসা আমি মরণ লাগবো। আমার এই তিনটা মেয়ে, আমার স্বামীর কোনো এই ক্ষমতা নাই। আমার স্বামী কোনো আমার কোনো চাকরি বাকরি করে কোনো কামাইতে পারে না। স্বামী কোনো রকম রুজি রোজগার করে, এখন সংসারে হয় না।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার ডলটা বাজারে।
দলটা 10 নম্বর ইউনিয়ন,
ডলটা 10 নম্বর ইউনিয়ন এবং গ্রামটার নাম কি?
কান্দিরপাড়।
কান্দিরপাড়, বাটরা কান্দিরপাড়। একজন মাকে, একজন অসহায় মাকে বাঁচাতে সবাই এগিয়ে আসুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার সাথে এখন আছে ওনার হাজব্যান্ড এবং ওনার এই দুই মেয়ে এবং আরেকজন মেয়ে আছে, উনি কোথায় এখন?
ওনার দুই মেয়ে
মাদ্রাসায়, স্কুলে।
স্কুলে পরীক্ষা পরীক্ষা।
আপনার কি সমস্যা একটু বলেন, মানে কি হয়েছে?
আমার সমস্যা হয়েছে চোখে নাকের মধ্যে ফিনেস আসিল দেন, ঠান্ডা লাগলে কাশ আইতো, তারপর ও হাসি আইতো, তারপর ওই এ আসি যায় নামাজ উঠতাম বইলে, তারপর কাল হানি কাল ভিজি যাইতো। কিন্তু তাই এত গ্রুপ কাপ করিনো, এটাতে নিয়ে এত ইই খাড়াই দাঁড়াই পোতা নাই, এ দূর জানি না। এটা যদি আগে ওষুধ লাগাইতাম না, কোনো চিকিৎসা করতাম, তাহলে কোনো এদের আগে জানি না যে এদের এটাতে দূর হয়ে যাইব দেন। এটা নাকের ভিতরে তেন এ লতা হই চোখের ভিতরে ঢুকলে চোখের তেন মাথার গেছে, মাথার তেন কান গেছে, কোন কান ব্যথা করে, দাঁত ব্যথা করে, মাথা ব্যথা করে, চোখ ব্যথা করে।
টিউমারটা একটু দেখান, চোখের টিউমারটা একটু দেখান, চোখের টিউমারটা একটু দেখান।
হ্যাঁ, চোখের টিউমারটা এই এই যে টিউমার, এই যে এই এইখানে একটা আসিল, এইখানে একটা আসিল, এইখানে একটা আসিল।
উনি আবার কানে কম শুনে। আর একটু ফুরুডান, এই যে টিউমারটা দেখেন কিনা আপনারা, এই যে এখানে।
তো এই ডাক্তাররা এটারে এই চোখের তার মাংস নিছে, মাংস নিছে আরে তারপরে এটারও 3 দিন পরে বাড়িতে আইসি আরে, তারপরে এটা তেন ক্যাল হুইজানি ক্যাল বাড়াইছে, ক্যাল বাড়াইছে, এত মন হুইজানি গেছে এটার তেন।
আল্লাহ ধরেন আনে আপনার
আচ্ছা, এখন আপনার কষ্ট হয়?
কষ্ট হয় না নি, আমি তাই যে 1.5 বছর অবধি অসুস্থ, আজ যে 1.5 বছর অবধি বন্যার আগ অবধি আমি অসুস্থ। এ ঢাকা চাটখিল, তারপরে রামগঞ্জ, ঢাকা সীতাঘাট, কোনো ডাক্তার আর বাদ রাইনো, কোনো ডাক্তারে আমার লইতে চায় না।
এখন ডাক্তারে লাস্ট কি বলছিল?
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ওনার হাজবেন্ডের মুখ থেকে শুনি, ডাক্তারের লাস্ট কি বলছিল?
এখন ডাক্তার বলছে যে ওনার নাক নাক, মাথা এবং চোখ তিনটে অপারেশন করতে হবে।
হুম।
5 লাখ টাকা লাগবে, প্রায় 5 লাখ টাকা।
পাঁচ। একটু ফাইলটা দিও তো। আচ্ছা, এখানে কিন্তু ফাইল আছে, আপনাদেরকে দেখাই, অনেকগুলো ফাইল আছে। কত টাকা লাগবে ডাক্তার বলছিল?
5 লাখ, 5 লাখ টাকা মতন লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা।
এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি রিক্সা চালাই, আমার তিনটা মেয়ে, আমি কোনো রকম ডাইল ভাত ছাড়িয়া খাবাই। এখন আমার আর পাইতেছি না। আমি আজ 2 বছর পর্যন্ত ওনার বউর চিকিৎসা করছি, কাগজপত্রগুলো আমার কাছে আছে, আপনারা প্রয়োজনে দেখতে পারেন।
হুম।